নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, আমার এস এম ফ্যামিলি কিচেন চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আপনাদের দেখাবো একটা হেলদি ব্রেকফাস্ট। আমি কিছু ফল নিয়ে নিয়েছি, আর এদিকে টক দই নিয়ে নিয়েছি। ফলের মধ্যে ছিল আপেল, শসা, বেদানা, সেগুলো কুচিয়ে নিয়েছি। আপনারা চাইলে অন্য ফলও ইউজ করতে পারেন, আঙুর, কলা। যাদের খুব পেটের সমস্যা হয় তারা এ ধরনের ব্রেকফাস্ট করতে পারেন। এরপর টক দই দিয়ে দিলাম। টক দই খেলে স্কিনও গ্লো করে, শরীরও ভালো থাকে। এখানে কোনো রকম সুগার ইউজ করব না। এখানে ডাবরের যে হাঁড়িটা পাওয়া যায় সেটা দেড় চামচ মতো দিয়ে দেব। এই হেলদি ব্রেকফাস্টটা আপনাদের ডায়েটের চার্টেও রাখতে পারেন। এবার এটা ভালোভাবে মিক্সড করে নেব। আমার এই হেলদি ব্রেকফাস্টটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।